রায়গঞ্জ বিএনপি স্বেচ্ছাসেবক দল ধামাইনগর ইউনিয়ন শাখার কর্মী সভা অনুষ্ঠিত। রায়গঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার শালিয়াগাড়ি বাজার ইউনিয়ন পরিষদ চত্বরে রবিবার 28শে সেপ্টেম্বর এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব মোহাম্মদ মোকাদ্দেস হোসেন সোহান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রায়গঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব মোহাম্মদ ইয়াহিয়া আকন্দ হীরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন ধামাইনগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আরিফুল ইসলাম। সভাপতিত্ব করেন ধামাইনগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব মোহাম্মদ রুহুল আমিন তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ ইস্কান্দার মির্জা জুয়েল, যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ রেজাউল করিম হীরা, জনাব মোহাম্মদ আশরাফুল আলম, জনাব মোহাম্মদ মনির হোসেন মাসেক, জনাব মোহাম্মদ রাসেল মিয়া, জনাব মোহাম্মদ শিবলু আনন্দ, জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান এবং জনাব মোহাম্মদ বিপ্লব হোসেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধামাইনগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আইনুল ইসলাম সহ মোহাম্মদ ফেরদৌস আকন্দ, মোহাম্মদ ইসমাইল হোসেন, মোহাম্মদ রাজু হোসেন, মোহাম্মদ আলী খান, মোহাম্মদ রিফাত হোসেন, মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ রায়হান আকন্দ, মোহাম্মদ কাশেম আকন্দ ও আলামিন শেখ প্রমুখ।
আমরা বাংলাদেশে দেখতে চাই। এই
সদস্য, আমরা জিয়া পরিবারের সদস্য। আমাদের কাজ হলো, দীর্ঘদিন পর যেহেতু আমাদের সামনে একটু সময় এসেছে, এই সময়গুলো কাজে লাগানো। যদি আমরা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে চলি, তাহলে আমার মনে হয় এরকম সুযোগ আসবে না যে আমরা সামনে আগাইতে পারবো।
জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যদি ময়মুরব্বী এগুলা থেকে সংশোধন না করে, আমাদের যে সামনে নির্বাচন আরো কঠিন হবে। তাই আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
উপস্থিত আছেন ধামাইনগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রুহুল আমিন তালুকদার, সেও নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে। আমাদের সামনে একটি টার্গেট আছে, জাতীয় নির্বাচন। এই নির্বাচনকে মণ্ডল করার জন্য অলরেডি একটি দল বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এবং মানুষকে বোঝানোর চেষ্টা করছে। আওয়ামী লীগ এবং বিএনপির পার্থক্য মানুষকে বোঝাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ ছিল ফ্যাসিস্ট, খুনি। 16-17 বছর যে নির্যাতন বাংলাদেশের মানুষকে করেছিল, তা কিন্তু আজকে বাস্তবায়ন করছে এবং মানুষের কাছে যে ভুল বোঝানোর চেষ্টা করছে। সাবধান, মসজিদে গিয়ে তারা ধর্মের নামে ধর্ম ব্যবসা করে তারা মানুষকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু এই বোঝানোর চেষ্টা কাজে লাগবে না।
সাবেক সাধারণ সম্পাদক নবীন
মঞ্চের সামনে উপস্থিত অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা। বাংলাদেশ যখন বিপদ সমুদ্রের মধ্যে হাবুডুবু খায়, বাংলাদেশের কোটি কোটি মানুষ যখন ভোট থেকে বঞ্চিত হয়ে যায়, বাংলাদেশের মেধাবী ছাত্র ছাত্রীগুলো যখন চাকরি থেকে বঞ্চিত হয়ে যায়, বাংলাদেশের গরিব অসহায় মানুষগুলো যখন ওদের কর্মকাণ্ড ভিজিবি, ভিজিএফ, টিসিবি ইত্যাদি থেকে টাকার অভাবে যখন বঞ্চিত হয়ে যায়, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী তাদের পাশে গিয়ে দাঁড়ায় সংগ্রামী সাথী।
হরতাল বিরোধী মিছিল। আমরা স্বেচ্ছাসেবক দল কখনো আন্দোলন দেখে ভয় পাই নাই।
আজকে আমাদের মূল আকর্ষণ আমাদের প্রধান অতিথি, উনি আমাদের দলের সম্পর্কে কিছু বলবেন, এটাই আমাদের
রায়গঞ্জ উপজেলার অধীনস্থ সকল ইউনিয়নের ওয়ার্ড কমিটি গঠন কল্পের আমরা যে কর্মী সমাবেশের মাধ্যম দিয়ে আমরা দলকে সুযোগী করার জন্য যে আপ্রাণ চেষ্টা করছে, আগামীতে যেন আমরা সেই কর্মী সমাবেশ থেকে আমরা ওয়ার্ড কমিটি কেন্দ্র থেকে শুরু করে আমরা রেজেন্ট দিতে পারি। আমাদের বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা আগামী দিনে যে অদৃশ্য শক্তি আছে, সেই অদৃশ্য শক্তির সাথে আমরা যেন রাজপথে মোকাবেলা করে এবং মানুষের ভালোবাসার অর্জন করে আগামীতে ধানের শীষ মার্কার বিজয় করার লক্ষ্যে আজকে আমাদের এই কর্মী সমাবেশের আমরা আমাদের কর্মী সমাবেশ আজকে সেই কর্মী সমাবেশের মাধ্যম দিয়ে আজকে ধামাইনগরবাসীকে এই মেসেজ দিতে চাই, আপনারা যেভাবে আপনার দীর্ঘদিন যে কোনো নেতা কর্মীরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন, বিশেষ করে যারা দীর্ঘ 17 বছর রাজপথে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, হয়তো তাদের পদ পদবি নাই।